ছোলা বুট ভাজা হচ্ছে, বসাই দিছে চুলাতে। আসর আজান দিয়ে ফেলছে। আজকে একটু বেশি করছে, নিশ্চয়ই কোনো কাজ আছে, এটা পরে জানতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো এই যে দেখেন কতগুলো ছোলা ভাজা হচ্ছে। এখানে আজ স্পেশাল কোনো কাজ আছে নিশ্চয়ই বাবুর্চির। তো এই ছোলা বুট ভাজা হচ্ছে, ভাজা মোটামুটি হয়ে গেছে। আর কি কি করতেছে চলুন দেখি। এই যে এই পাশে চলতেছে ডাল মাখামাখি, দেখছেন কতগুলো ডাল। ওর একদম আইডিয়া কম, একদম অর্ধেক করে একটা বক্সে উঠে রাখো। এই যে কতগুলো ডাল মেখে নিছে দেখেন, লবণ টবণ মুখে দিয়ে দেখছো। এইটা পেঁয়াজুর জন্য এখানে দিয়ে দিছে আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এবং তেলে ভেজে রাখা লাল মরিচ। লাল মরিচটা কম দেয়া হয়েছে। এই হলো আজকে লবণ, সরি ইফতারির পেঁয়াজের উপকরণ। এই যে এখানে রেডি করে নিছে আলুর চপ। কতগুলো আলুর চপ সবার খাওয়া হয়, তারপরও অনেকগুলো একদম পরিমাণে বেশি করে ফেলছে ও। খেজুর ধুয়ে নিছে। তারপরে এখানে ফুলকলি থেকে সম্ভবত জিলাপি নিয়ে আসছে। শরবত রেডি। এই হলো ইফতার আয়োজন। এগুলি কি কলা কেউ বলতে পারবেন? মিম এগুলি নিয়ে আসছে। মিমকে বলছে দোকানদার বাংলা কলা। আর আমার হাতে দেখে একজন, আমি যখন রিক্সা থেকে নামতেছি, আমাকে জিজ্ঞেস করছে এগুলি কি আইট্টা কলা, মানে বিচিওয়ালা কলা। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি কলা, চিনে থাকলে চিনতে পারছেন কিনা। এই যে কতগুলো বেসন নিয়ে নিছে দেখেন, বেসনও রেডি। বেসনে আলুর চপ চুবাবে। আর যে এখানে মনে হয় অ্যারারুট, কর্নফ্লাওয়ার, ময়দা নিয়ে নিচ্ছে। এখানে সামান্য মরিচের গুঁড়া, সামান্য লবণ। টেস্টিং চলতেছে?
না।
আচ্ছা, লবণ দিয়ে দিচ্ছে। এটা কি জন্য? Chicken fry.
Chicken fry.
এই যে চিকেন নিয়ে চলে আসছে ফ্রিজ থেকে, আর এটা কোট করার জন্য নিছে। আজ মিম একটা কথা বলতেছিল, মিম বলো তো কি তো
হ্যাঁ,
আমাদের
এই রোজা ওই চিংড়ি
না চিংড়ি ছাড়া আমাকে তো ইফতার রোজা শেষ করাইছো এবার। আর একটা কথা বলছিল যে চিকেন নিয়ে,
এতটাই নাই এখন।
কি বলছিলে এটা বলো, চিকেন ফ্রাই নিয়ে কি বলছিলা?
কি বলছিলাম?
তোমাদের মতো
নাই, মনে নাই।
অনেকের চিকেন ফ্রাই খাওয়া।
ও আচ্ছা, আমাদের চিকেন ফ্রাইয়ের মতো চিকেন ফ্রাই আমি আর কোথাও পাই নাই।
আহা, এবার বাজারে তো এটা নাই, তাইলে বাকিদেরটা আছে, তোমাদেরটা নাই।
বাকিদেরটা নাই, যে আমারটা আছে। আর আমার সিস্টেম অন্যরকম হইলেও ওই ইয়া কি বলে যেন, আমারটা আমার মতনই মজা।
ওরা জানাই না, মজা করতে জানে না। আমাদেরটা খাওয়ার পরে যতজন খাইছে ততজনই বলছে না, আমাদের এটা সবাই করতে পারে না। এত ধৈর্য ধরে মানুষ রান্নার চুলার পাশে যায়, আর কখন চুলার সামনে থেকে আসবে, সিদ্ধ হইলে হইলো, না হইলে নাই।
দেখছো
খাবার এত যত্ন করে মানুষ খায় না।
কট হয়ে গেছে।
আমার গত বছরের আমার অনেক ভিডিও দেখে অনেক ভাইরা বলছে, আপা আপনি ব্লেন্ডারে ডাইল পিষতে পারেন না, শিলপাটায় কেন বাটে, এত কষ্ট। ভাইরে ভাই, দুনিয়াতে একমাত্র কষ্টই করেন আপনারা সবাই, এত টাকা উপার্জন করার জন্য জান প্রাণ দেন একমাত্র খাবারের জন্য। সেই খাবারটা যখন ঘরে এনে আপনি আপনার মন মতো খেতে পারবেন না, ভালো লাগবে না, তাইলে এত কষ্ট করে লাভটা কি? আমি ব্লেন্ডার, আপনাদের কথা শুনে এইবার মিম এই কাজটা করছে, সে আমাকে ফাঁকি দেওয়ার জন্য, যেহেতু আমি ছিলাম না, সে আমার ছেলেদেরকে ওইভাবে খাওয়াইছে। ওরা, আমি জানি আমার ছেলেরা কখনোই বলবে না যে এটা মজা হয় নাই, এটা ভালো। কিন্তু সত্যি কথা বলতে সেটাই যে ব্লেন্ডারের ডাল বেটে পেঁয়াজু, আর একদিন কষ্ট করে আমার ভাবিদেরকে, বোনদেরকে, মাদেরকে বলবেন ডাল পাটায় বেটে পেঁয়াজু করতে, দুইটার তফাৎটা দেখবেন, তখনই বলবেন যে আপা কেন শিলপাটায় বেটে পেঁয়াজু খায়। আজও আমি ডাল বেটেছি এবং অনেকগুলো পরিমাণে। দেখেন মিম মাখছে একটু আগে, বলে আরও বক্সে রেখে দিছে। আমি বাটছি আজকে, বলছি যে আমি বাটবো, ব্লেন্ডারের ডাল বাটা আমি খাবো না। তো এই হলো জীবনের এত কষ্ট, এত উপার্জন, এত কষ্ট করে এনে সেটা যদি এই যে হাঁড়ি পাতিল নিয়ে চলে আসছে রান্নাঘর থেকে। তো আমি ভিডিওটা আর লম্বা করতেছি না, সবাই ভালো থাকবেন। আজকে নিশ্চয়ই কোনো স্পেশাল কিছু আছে। যাই হোক, আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।